রাত বাজে এখন হচ্ছে মালয়েশিয়া টাইম 12:30। আসলে যে কারণের জন্য এই ভিডিওটা বানানো সেটা হচ্ছে কি, মালয়েশিয়াতে বৈধ পাসপোর্ট থেকে কি হবে আর লাইসেন্স থেকে কি হবে, ঠিক আছে? বৈধ পাসপোর্ট থেকে কি হবে, লাইসেন্স থেকে কি হবে। আমাদের সবচেয়ে বড় দোষ হচ্ছে আমরা বাংলাদেশি, হ্যাঁ, আমরা বাংলাদেশিরা রাত্রে কেন গাড়ি চালাই, আমাদের কেন গাড়ি হইলো? আসলে মানে আমি আসা মালয়েশিয়াতে প্রায় 10 বছরের মতো হইলো। একটা জিনিস যেটা রিয়েলাইজ করছি সেটা হচ্ছে কি, আমাদের বাংলাদেশিদের মানে দিকে যখন এই দেশের কোনো পুলিশ কিংবা অন্যান্য, সব পুলিশ না, কিছু কিছু পুলিশ আছে, কিছু কিছু ট্রাফিক পুলিশ আছে, মানে আমাদের যখন ধরে তখন অন্য নজরে তাকায়, অন্যভাবে কথাবার্তা বলে। আজকে বৈধ লাইসেন্স, বৈধ পাসপোর্ট থাকা অবস্থায়ও পুলিশের ঘুষ দিতে হইলো। কেন ঘুষ দিতে হইলো? কারণ হচ্ছে আমি একজন বাংলাদেশি, আমি একজন বাংলাদেশি, আমি কেন আমাকে গাড়ি চালাইতে হবে? মোট কথা হচ্ছে কি, যে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আমার সব ছিল, সব ঠিকঠাক ছিল, লাইসেন্স ছিল, আমার পাসপোর্ট ছিল, সব ছিল। আমার কাছে 40 রিঙ্গিত ছিল। আমার একটা ফ্রেন্ড আমারে বললো যে চলেন, চল খাইতে যাই। তো আমি বললাম যে চলেন যাই। আমার গাড়িতে কিছু মাল থাকার কারণের জন্য ও আর আজকে গেল না, ভাবলাম যে আমি বাসায় চলে যাই। বাসায় আসার সময় দেখেন, এই যে বাসায় আসার সময় একটা রাস্তা থেকে পুলিশের ব্লক, মানে ট্রাফিক পুলিশের ব্লক পড়ছে, ওইখানে ওরা লাইসেন্স পাসপোর্ট চেক করতেছে। আমার সব থাকা সত্ত্বেও আমি 40 রিঙ্গিত আমার দেওয়া লাগলো। ভাগ্য ভালো যে আমার কাছে কিছু টাকা ছিল, সেই টাকাটা আমি ব্যাংকে ঢুকায় নিয়ে আসছি, কারণ ওইখানে আর কিছু টাকা থাকলে ওটাও কিছু দেওয়া লাগতো। পরে 40 রিঙ্গিত দেওয়ার পরে সবকিছু ঠিক থাকার পরে 40 রিঙ্গিত দেওয়ার পরে তারপরে আমার ছাড়ছে। আমাদের দোষটা, আমরা হচ্ছে বাংলাদেশি। হ্যাঁ, আমরা বাংলাদেশি কোন কারণের জন্য আমাদের গাড়ি থাকতে হবে? ভিসা হয়তো বা সেক্টর সার্ভিস, কেন আমাদের গাড়ি চালাইতে হবে? লাইসেন্স আছে, এতদিন লাইসেন্স ছিল না, এই কারণের জন্য দিছি, সমস্যা নাই। কিন্তু এখন লাইসেন্স থাকার পরেও দিতে হয়। যাই হোক, <laughs> যেহেতু 40 রিঙ্গিত দিয়ে আমরা খাইতে চাইছিলাম, খাওয়া তো আমাদের হইলো না, সেই 40 রিঙ্গিত ট্রাফিক পুলিশের পকেটে চলে গেল। মানে টাকা ছাড়া সে ছাড়বেই না। মানে 40 রিঙ্গিত ছিল, সে 40 রিঙ্গিত আমার দেওয়া লাগছে। যদিও বেশি থাকলে আরো বেশি নিত, বাকি টাকাগুলো ব্যাংক অ্যাকাউন্টে ঢুকায় রাখছিলাম, সেই কারণে নিতে পারে নাই। আসলে এটাই হচ্ছে মালয়েশিয়ার চলাফেরা, মালয়েশিয়ার অবস্থা। মালয়েশিয়ার কিছু কিছু পুলিশ অনেক ভালো, আবার কিছু কিছু পুলিশ টাকা ছাড়া কিচ্ছু বোঝে না।